আজ আমরা ঝাড়গ্রাম জেলাবাসীরা সারাদিন একটা চর্চায় থাকলাম, হাতির মৃত্যু, সরকারি হাতির মৃত্যু কেন্দ্র সরকার রেল দপ্তরের জায়গায় সারাদিন চর্চা। কিন্তু ঝাড়খণ্ড সরকার আজ একটা, তাদেরও হাতির সমস্যা ছিল, তারা এলিফ্যান্ট রিজার্ভার করেছে দলমা পাহাড়, সেখানে হাতি আছে, তাদের সে সমস্যা আর নেই। একটা প্রস্তাব এসেছিল রেল এবং একটা বেসরকারি সংস্থার প্রস্তাব ছিল, তারা ঝাড়গ্রাম জেলায় রেলের যাত্রীবাহী রেলের ওয়াগান তৈরি করবে, কারখানা করার জন্য 700 একর জায়গা প্রয়োজন। তারা একটা সমীক্ষা করে জায়গা দেখেছিল। জায়গাটা হচ্ছে ঝাড়গ্রাম গিধনি স্টেশনের মাঝখানে খাটখুড়া স্টেশনের কাছাকাছি। না, রাজ্য সরকার পাত্তা দেয়নি, সাড়া দেয়নি। সঙ্গে সঙ্গে লুফে নিয়েছে কিন্তু ঝাড়খণ্ড গভর্নমেন্ট। ঝাড়খণ্ডের চাকুলিয়ার সাংসদ বিদ্যুৎ বরণ মাহাতো চাকুলিয়াতে চলে গেল, মৌস্বাক্ষর আজকে হয়ে গেল। সেখানে রেলের ওয়াগান কারখানা তৈরি হবে। আজকে 200 একর জায়গা দিয়ে দিচ্ছে এবং এক সপ্তাহের মধ্যে বাকি 500 একর দিয়ে দিবে। তাহলে আর চিন্তা কি, আমরা তো পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাব কাজ করতে, তাই তো বাঙালি। তাহলে ঝুড়ি, কোদাল, বেলচা একটা কিনে নিন, এবার আমরা পরিযায়ী শ্রমিক হয়ে পথে নেমে যাব।